একবার এক নাস্তিক একজন আলেমের কাছে এসে বলল, আমি আপনাকে চারটি প্রশ্ন করব, এই চারটি প্রশ্নের সঠিক উত্তর দিলে আমি মুসলমান হয়ে যাব। আমার প্রথম প্রশ্ন হলো, আল্লাহ সকল কিছু স্রষ্টা, যদি তাই হয় তবে তাকে আমরা দেখতে পাই না কেন? দুই নম্বর প্রশ্ন হলো, না দেখে আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন? তিন নম্বর প্রশ্ন হলো, ইবলিস তথা জিন জাতি যদি আগুনের তৈরি হয় তাহলে ওরা জাহান্নামের আগুনে কিভাবে পুড়বে, অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে? আমার চার নম্বর প্রশ্ন হলো, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তাই যদি হয় তাহলে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন? নাস্তিকের এসব প্রশ্ন শুনে আলেম লোকটি একটি মাটির ঢেলা হাতে নিয়ে ওই নাস্তিক লোকটির দিকে ছুঁড়ে মারলেন। এতে লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল। তখন দরবেশ বললেন, এ হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব। অতঃপর আহত নাস্তিক লোকটি আদালতে গিয়ে কাজীর দরবারে আলেমের বিরুদ্ধে নালিশ করলো। তারপর কাজী ওই নাস্তিকের বিবরণ শুনে আলেম লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনি প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন? উত্তরে আলেম লোকটি বললেন, এ হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব। নাস্তিক লোকটির প্রথম প্রশ্ন ছিল, আল্লাহ সবকিছু স্রষ্টা, অথচ তাকে দেখা যায় না কেন? এ প্রশ্নের জবাব হচ্ছে, ঢিলের আঘাতে এ ব্যক্তি ব্যথা পাওয়ার কথা বলছে, এর অস্তিত্ব কোথায়? ব্যথার যদি অস্তিত্ব থেকে থাকে তবে তা দেখা যায় না কেন? ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তার চোখে দেখা যায় না, ঠিক তেমনি আল্লাহর অস্তিত্ব থাকা সত্ত্বেও তাকে চোখে দেখা যায় না। তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন? এর জবাব হচ্ছে, চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায় তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? তার তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান ও জিন আগুনের তৈরি হয়েও জাহান্নামের আগুনে পুড়বে কিভাবে? এ প্রশ্নের জবাব হচ্ছে, মানুষ তো মাটির তৈরি, মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢিলার আঘাতে ব্যথা দেওয়া যায় তাহলে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন? তার চতুর্থ প্রশ্ন ছিল, আল্লাহ ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না, তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হবে কেন? এ প্রশ্নের জবাব হচ্ছে, আল্লাহর ইচ্ছায় যখন সবকিছুই হয় তাহলে ঢিল ছোড়া, তার গায়ে আঘাত লাগা, রক্তপাত ও ব্যথা সব তো আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। সুতরাং এ ব্যাপারে আপনার কাছে অভিযোগ করার কি আছে? এটার জন্য যদি অভিযোগ ও বিচার চলে এবং মানুষকে শাস্তি দেওয়া হয় তবে মানুষের কৃতকর্মের বিচার ও সুফল ভোগ কেন মিথ্যা হবে? আলেমের এরকম অভিনব জবাব শুনে নাস্তিক লোকটি হতভম্ব হয়ে গেল এবং Islam গ্রহণ করল।